এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
মুখ আর মুখোশের এপিসোডে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন এমডি নিউজ আর আমি মলয় রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিবারের মতো এবারও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি মুখ আর মুখোশের প্রতিবেদন। নেতা নেত্রীরা কি বলছেন সেটা বুঝে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। আমরা শুধুমাত্র সেই ছবিগুলো তুলে ধরি আপনাদের সামনে, যে ছবিগুলো না তুলে ধরলেই নয়। এর মাধ্যমেই আপনাদের বিচার বিবেচনা করে নিতে হবে মুখ আর মুখোশের পার্থক্য। আজকে সেরকমই একটি এপিসোড তুলে ধরলাম আপনাদের সামনে।
আমাদের হাতে পাঁচটা আঙুল আছে, কোনোটা ছোট কোনোটা বড়। 100 ভাগ লোকের মধ্যে এক ভাগ লোক যদি খারাপ কাজ করে তার দায়িত্ব দল নেবে না, সরকারও নেবে না, আইন আইনের পথে চলবে। কিন্তু তার জন্য আমি যাচ্ছি রাস্তা দিয়ে বলছি চোর, এত বড় সাহস! ডাকাতের ডাকাত ভারতবর্ষকে লুট করেছে, বাংলাকে লুট করেছে, গরিব মানুষকে প্রাণে মেরেছে, গরিব মানুষকে লুট করেছে। আর আজ আমি কারোর পয়সা দিয়ে এক পয়সা চা কিনে খাই না। সার্কিট হাউসে থাকলে নিজের ভাড়াটা দিয়ে দিই, গভর্নমেন্টের কোনো মাইনে পর্যন্ত নিই না। লজ্জা করে না? একদিন মানুষ ওদের জিভ খসিয়ে দেবে, জিভ খসে পড়বে মিথ্যে কথা বলার জন্য, যদি আমার ধর্মের প্রতি কোনো বিশ্বাস থাকে।
আপনার এবিপি আনন্দ রাহুল গান্ধীকে নিয়ে বেশি ইন্টারেস্ট, আমার কোনো ইন্টারেস্ট। গত 4 দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী রাহুল গান্ধী। কে হরিদাস পাল? একটা গান্ডু বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নাকি? অস্তিত্ব নেই।
मैं कहना चाहूंगी, आप लोग शांति से रहिए, किसी का बात मत सुनिए। कोई कोई गद्दार पार्टी, हमको तो गद्दार का साथ में भी लड़ता है, लड़ने पड़ता है। हमको तो रुपया का साथ में भी लड़ने पड़ता है, हमको तो एजेंसी का साथ में भी लड़ने पड़ता है। हम लड़ने के लिए तैयार है कि हमारे को हिम्मत है लड़ने के लिए, लेकिन हम माथा झुकाने के लिए तैयार नहीं है। आज कॉन्स्टिट्यूशन बदल हो रहा है, आज इतिहास बदल हो रहा है। बोलता है मीडिया भाई पीरियड उठा दो, आज बोलते हैं इतिहास बदल दो, देश का संविधान बदल दो, जो भी मर्जी करते हैं फिर एनआरसी लेके आया। मैं बोला मैं तो नहीं करने देगा, और कोई स्टेट में क्या होगा नहीं होगा मैं पता नहीं है, मैं तो करने नहीं देगा।
এবং খুব তাড়াতাড়ি সিএ লাগু হতে চলেছে এবং সিএ লাগু হওয়ার পরেই পরিষ্কার হয়ে যাবে যে কাদের অনুপ্রবেশ ঘটেছে, কারা অনুপ্রবেশের মদত দিয়েছে এবং কারা কারা অনুপ্রবেশকারী, সেটা কিন্তু একেবারে পরিষ্কার চিত্র আমাদের সামনে চলে আসবে। এবং পাশাপাশি যারা এখন পর্যন্ত নাগরিকত্ব পায়নি, যারা বিভিন্ন দেশ থেকে প্রতারিত হয়ে, ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে এখানে এসেছেন, হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যাদের বিভিন্নভাবে যারা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে সেই দেশের সংখ্যালঘু হয়ে তারা যারা এসে ভারতবর্ষে আশ্রয় নিয়েছে, তাদেরকে নাগরিকত্ব যারা এখন পর্যন্ত পায়নি তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
ভারতবর্ষে সিএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। আমি বলে যাচ্ছি, এই সমস্ত জিনিস রাজ্য সরকার তার রাজনীতির জন্য করছে, কিন্তু বাস্তবে আমাদের যারা ৭১ সালের পরে এসেছি তাদের আমাদের সিটিজেনশিপ দরকার। সিটিজেনশিপ দরকার এই কারণে ভবিষ্যৎ প্রজন্মকে সিকিওর করার জন্য, ভবিষ্যৎ প্রজন্ম যেন কখনো ভারতবর্ষ থেকে রোহিঙ্গাদের মতো বেরিয়ে না যায়, তার জন্যই বর্তমান বিজেপি সরকার কেন্দ্রে সিএ লাগু করেছে। সিএ লাগু করলে আর কোন সরকারের ক্ষমতা নেই আমাদেরকে যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেয়।
নতুন করে কে একা করে চিৎকার করছে, এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। আপনারা সবাই নাগরিক, আপনাদের সবাইকে নাগরিক হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি, সমস্ত উদ্বাস্তু কলোনিকে স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি। সে রেশন পায়, সে স্কুলে যায়, সে স্কলারশিপ পায়, সে কিষাণ বন্ধু পায়, সে শিক্ষাশ্রী পায়, সে ঐক্যশ্রী পায়, সে লক্ষ্মীর ভাণ্ডার পায়। তো নাগরিক না হলে থোড়াই পেত? বলুন আপনারা আমাকে, পেত? নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো? বিএসএফ এর অত্যাচারে মানুষ অত্যাচারিত। বিএসএফ সিদ্ধান্তে সীমান্তে আলাদা আইডেন্টি কার্ড দিতে চায়। মনে রাখবেন, বিএসএফ বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার 2 নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন এনআরসিতে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে।
দূর যেতে হয় যাব, উনি গেছিলেন, 7 দিনের মধ্যে মুখ্যমন্ত্রীর কাছে গেছিলেন। মুখ্যমন্ত্রী অবাক হয়ে গেছিলেন। বলা আর বাকি 3300 অর্ডার হওয়া। উনি অসুস্থ অবস্থায় টুইট করলেন, টুইটটা পড়ে থাকলো, সাহেবরা মাথা ঘামালেন না, ডিজি সাহেব ফাইল পাঠালেন, নবান্নে 14 নম্বর জায়গায় ঢুকে গেল। আপনাদের বোনাস আর বাড়ল না। কেন বলুন তো? আপনারা শান্তনুবাবু জিন্দাবাদ বলবেন, একটা ডিএসপি র্যাঙ্কের লোককে লক্ষ লক্ষ মানুষ জিন্দাবাদ বলবে। এটা আমলাদের, যারা সর্বভারতীয় পরীক্ষা দিয়েছেন, তাদের ভালো লাগে না। তারা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ দেবে, তার সরকারের জন্য জীবন দিবে, তার সরকারের কাছে দাঁড়াবে, এটা চায় না। এক শ্রেণীর পুলিশের লোক আমাদের বিরোধী দলের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখেন, যারা আপনাদের ভালো চান না, চোখ দিয়ে জল বেরায়, কেন আপনার বেতন বাড়েনি বলেন, কেন আপনি বোনাস পাননি বলেন, চোখ দিয়ে জল বেরায় আর মনে মনে বলে, হে মা কালীঘাটের কালী, এদের বোনাস যেন না বাড়ে, এদের বেতন যেন না বাড়ে। তারা এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবে না, শান্তনুবাবুকে সমর্থন করবে না। রাজনীতি, মুখ্যমন্ত্রী অর্ডার করলেন, 15 মিনিটের মধ্যে টুইট, শুভেন্দু অধিকারীর নাম করে বলবো, আমি মেদিনীপুরের ছেলে। উনি বললেন ওনার চেষ্টায় আপনারা নাকি 5300 টাকা পেলেন। আমি 15 দিন সময় দিলাম ওনাকে, সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশের 500 টাকা করে বেতন বাড়িয়ে দিন, আমি ওনার নামে জয়ধ্বনি দেব, ওনার ছবিটা এখানে থাকবে। সস্তার জনপ্রিয়তা, আপনারা সঙ্গে থাকুন, রুটির চিন্তা করতে হবে না। আপনাদের সৃষ্টি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদেরকে মনে করেন আপনারা একটা চারা গাছ, সেই চারা গাছটায় উনি জল দিচ্ছেন, সার দিচ্ছেন, ওষুধ দিচ্ছেন, বড় করে তুলেছেন, রঙিন ফুল ফুলবে, ফল হবে, উনি দেখে আনন্দ পাবেন। উনি আপনাদের মঙ্গল চান। ওয়েট করুন, সম্মানজনক জায়গায় বেতন হবেই।